মাশাআল্লাহ, ডল পুতুলও বলা যায় ভাই, এত সুন্দর মাশাআল্লাহ,
একদম বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নেই ভাই।
একদম ফ্রেশ। হ্যাঁ সুন্দর।
ভাই আমার কাছে 5 পেয়ার আছে বুঝছেন, এই এক জোড়া গ্যালারিতে দেখাইলাম, বাদ বাকি খাঁচায় খাঁচায় দেখাবো।
আচ্ছা 5 পেয়ার। আচ্ছা আল্লাহ, দর্শক এখানে রয়েছে একজোড়া বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটার হাইট এবং গলাগুলা কিন্তু খুবই মোটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর শেপ। আল্লাহ, আরো একজোড়া কি দেখাইতেছেন ভাই, কারণ আজকে কিন্তু ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন করছে। কালেকশন দেখে আমি এত খুশি হইতেছি। বদুল ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর আমাদের দর্শকদের জন্য কালেকশন করার জন্য। বাবারে, ওরে বাবারে, বদুল ভাই কি ছাড়লেন ভাই মাশাআল্লাহ। আরে বাপরে, খেলা দেন মাশাআল্লাহ। আরে বাপরে বাপ, ও চমৎকার, একদম হাই কোয়ালিটির রেসার কবুতর দেখছেন। বউ পাইয়া মনে করেন যে সেই লেভেলের খুশি, মনে করেন যে ধাওয়া মাশাআল্লাহ। দর্শক ডাক দেখেন, অনেক সুন্দর ডাক মাশাআল্লাহ। একজোড়া রেসার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম আনকমন রিয়ার কালেকশনই বলতে পারেন। দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ। এই ভাই দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা টাইনেন না টাইনেন না, এই যে অফারটা দিব এটা দেন মাশাআল্লাহ। আপনার এই অফারটা শুনলে মনে করেন যে আপনার পাগল হয়ে যাবেন গা। একটু ধীরে সুস্থ মনে করেন যে দেখেন মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার চিলা কালেকশন দেখতে পাচ্ছেন, জোপ্পা মোজাওয়ালা অরিজিনাল চিলা, খুবই সুন্দর এবং বিগ সাইজের মধ্যে। অনেকে অফার নিতে চান, অফারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে বদুল ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করা রানিং না, এটা কেমনি কি ভাই?
রানিং ভাই। ভাই আজকের ভিডিওটা যারা দেখবে, কোনো দর্শক যদি আজকের ভিডিও থেকে 5 পেয়ার কবুতর নেয়, যে কোনো 5 পেয়ার,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো 5 পেয়ার। আচ্ছা কত তাইলে এই জোড়ার দাম?
এই জোড়ার দাম থাকবে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকায় ভাই, মাত্র দর্শক অনলি 250 টাকায় আপনারা এক জোড়া কি চিলা জোড়া পাইতেছেন ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার মাশাআল্লাহ ফাড়াই দিছে ভাই।
জি ভাই।
অনেকেই তো মনে করেন যে 5 pair, 6 pair, 7 pair, 8 pair, 10 pair পর্যন্ত নেন। তো বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন, যারা নতুন ফার্ম দিছেন বা যা অনেকেই কবুতর কালেকশন করতেছেন, অনেকেই কিন্তু 5 পেয়ার, 6 পেয়ার, 7 পেয়ার, 10 পেয়ার পর্যন্ত কবুতর নেন, অনেকেই আবার 15 পেয়ার, 20 পেয়ার পর্যন্ত নেন। তো যে ভাই বা বন্ধু 5 পেয়ার কবুতর নেবেন এই ভিডিও থেকে, যে কোনো 5 পেয়ার এই জোড়া বাদে, সেক্ষেত্রে এই জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র 250 টাকায়, মানে 250 টাকায় নিতে পারবেন। আর এগুলো কিন্তু মার্কেটে কিন্তু আপনার 1500 টাকার নিচে নাই, সর্বনিম্ন 1200 টাকা মার্কেট প্রাইস আছে, ঠিক আছে? 1200 টাকার জিনিস পাইতেছেন কত? মাত্র 250 টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেমিক্যাল রোড, জিরাপুর, আশুলিয়া, সাভার, ঢাকা। বদুল ভাই কবুতর লফটে আজকে দেখানোর চেষ্টা করবো কি কি ধরনের কালেকশন আছে। আজকে একদমই নতুন নতুন কালেকশন ইনশাল্লাহ দেখতে পারবেন, যা আপনাদের পছন্দ হবে, আপনারা খুবই মানে ভালো লাগবে পেয়ারগুলো। আর পেয়ারটি ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো বদুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। আজকে তো দেখা যায় ভাই একটা খবর মনে হয় না খালি আছে, সবগুলোই দেখা যায় ভরা।
ভাই? জি
মাশাআল্লাহ। আরে এতগুলা কবুতর কি ভিডিও করা সম্ভব ভাই কোন? হ্যাঁ
এই জন্যই তো ভাই আমার কাছে লক্ষ্য আছে মনে করেন 7-8 পেয়ার দেখাইছি, মাত্র এক পেয়ার সাদা,
আচ্ছা, সাদা এক পেয়ার দিয়েছেন আর কালো এক পেয়ার দিয়েছেন, ইউজ কালেকশন আছে।
কালো এক পেয়ার দেখাইছি। হ্যাঁ, আর যারা আমার খামারে আইসে নিতে চান, হ্যাঁ হয়তো আপনারা এক জোড়া অর্ডার করবেন, আইসেন, আইসা দেখে মনে করেন যে আপনাদের হয়তো এক পেয়ারের জায়গায় 10 পেয়ার আপনাদের পছন্দ হয়ে যেতে পারে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভরপুর কবুতর আছে, আপনারা আইসেন, আসলে আমি খুশি হব, খুশি হব।
আচ্ছা খুশি হবেন? চা নাস্তা করাইবেন না?
আর চা নাস্তা তো অবশ্যই করাবো, সাথে ভাই এক জোড়া কবুতর অর্ডার করলে যদি আইসে নেন তার আরো ভাই 200 টাকা ছাড় থাকবে, 200 টাকা ছাড়।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা ছাড়,
ডেলিভারি চার্জ তো লাগবেই না, আরো 200 টাকা ছাড়।
200 টাকা ছাড় দিয়ে দিবেন, মানে প্রতি জোড়ায় 200 টাকা ছাড় দিবেন আয়সা নিলে।
জি, প্রতি জোড়ায় আইসা দিলে।
সে সত্যি?
সত্যি ভাই
তা 10 জোড়া কবুতর নিলে কিন্তু 2000 টাকা নাই মনে করেন, বুঝছেন কিন্তু।
2000 টাকা। জি আচ্ছা ভাই, এক জোড়া তো অর্ডার করবে, আসলে পর দেখবেন যে 5 জোড়া নিয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা ঠিকানা ফোন নম্বর ভাই?
এটা কেমিক্যালের জিরাবো, Ashulia, Savar, Dhaka. Mobile number 0947 81 79 80। Imo WhatsApp বিকাশ সবই করা আছে। আর দর্শকের উদ্দেশ্যে কি আর বলবো, ভরপুর কবুতর আছে, আপনারা কবুতর আইসা নিবেন, সমস্যা নাই। আর ইমো হোয়াটসঅ্যাপে ভিডিওর বাইরেও আরো কবুতর আছে, লাগলে আপনারা নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
এক ভিডিওতে ভাই সব কবুতর দেখানো যায় না।
দেখানো সম্ভব না ভাই, এই যা করছি তাতেই আমার হাঁপানি শুরু হয়ে গেছে। তো চলেন ভাই আর দেরি না করি। হ্যাঁ আচ্ছা, তো চলেন দর্শক আমরা একে করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
আচ্ছা ঠিক আছে,
ভাই বললো ইউজ পরিমাণ কালেকশন আছে, একে করে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের মোবাইলে পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ পছন্দ হলে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দর্শক প্রথমে শুরু করলাম একজোড়া লাহোরি কালেকশন দিয়ে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ব্ল্যাক লাহোরি, মাশাআল্লাহ একদম মাশাআল্লাহ খুবই সুন্দর হাই কোয়ালিটির লাহোরি কবুতর দেখতেই পাচ্ছেন। বদুল ভাই বামে যেটা আছে ভাই এটা কি, আর ডানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া লাহোরি কালেকশন দেখতেই পাচ্ছেন।
এটা নাও ডিম বাচ্চা কোনো রানিং পাবে।
এটা কত হইলে বদুল ভাই বিক্রি করবেন?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 3500।
3500 টাকা, একদম 3500 ভাই।
আরো 500 কম,
আরো 500 কম 3000, একদম 3000 টাকা।
একদম 3000।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 3000 টাকা। ভাই একটু কমায় দেন না ভাই, দেন ভাই আর একটু দেন।
জান ভাই মার্কিং ভালো ভাই, এক কোয়ালিটি মনে করেন একদম 100%। ডিম একটা পারছে ভাই।
ডিম একটা পারছে, আরো 200 টাকা কম।
জি যান আরো 200 টাকা
যান ভাই আমার পক্ষ থেকে আরো 100 টাকা কম, 2700।
যান একদম ভাই।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 2700 টাকা। আপনার ব্ল্যাক কালার লাহোরি কবুতর, একটা ডিম কিন্তু অলরেডি দিয়ে দিছে, আরও একটা ডিম সহকারে, মানে দুই ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়া সংগ্রহ করতে পারবেন। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে এক জোড়া বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটার হাইট এবং গলাগুলা কিন্তু খুবই মোটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর শেপের। বা এটা বামে যেটা আছে এটা কি?
এটা মাদি,
<coughs> মাদি, আর ডানে যেটা আছে নর।
নর।
ডিম বাচ্চা করা ভাই, একদম বিগ সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করো রানিং পেয়ার ভাই। ভাই খামার থেকে আনছি, ওখানে দুইটা ডিম উমে দেওয়া, মনে করেন যে এটা বাস্তব প্রমাণ।
তাই নাকি?
ওটা উমে ছিল, ডিম দুইটা রাইখে দিছে সে।
রাইখা দিছে সে। আচ্ছা, এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় দাম পড়বে ভাই মাত্র 2700 টাকা।
2700 টাকা, একদম 2700 ভাই।
যান ভাই 300 কম, একদম একদম ভাই।
300 কম, 2400, একদম 2400। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2400 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। আপনার যদি পছন্দ হয় ভাই, এটা কিন্তু একদমই এ গ্রেডের খুবই ভালো মানের এক জোড়া বিউটি কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ভাই যেটা বললো যে দুই ডিম রাইখা নিয়ে এসে তা দেওয়া অবস্থায় ডিম দুইটা রাইখা দিছে, যদি ভালো লাগে আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ তার। এখানে রয়েছে চমৎকার হাই কোয়ালিটির এক জোড়া ঝর্ণা সেটিনের কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের মধ্যে। আর বদুল ভাই, এই যে বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
জি ভাই, এটা হচ্ছে নর, মাদি,
মাশাআল্লাহ, ডল পুতুলও বলা যায় ওই, এত সুন্দর মাশাআল্লাহ, তো একদম ফ্রেশ।
একদম বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নেই ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন 100% করে, এটা মাদি আর এটা নর দেখাই দিই।
আর কড়িগুলো দেখেন একদম 100 100,
এই যে দেখেন 100% টাই করে দেখছেন, একটা করিও আপনারা মিস পাইবেন না, এত সুন্দর মাশাআল্লাহ। তা ভাই এই সুন্দর জিনিসটা কত রাখবেন?
মাত্র 2000 টাকা ভাই।
2000 টাকা, একদম 2000 ভাই।
যান ভাই 200 টাকা কম, একদম লাস্ট।
200 টাকা কম, 1800 লাস্ট একদম। দর্শক মাত্র 1800 টাকায় দেখেন ভাই, কোয়ালিটি হিসাবে কিন্তু কবুতরের দাম। আর বর্তমানে কিন্তু কবুতরের বাজার গরম, ঠিক আছে, অনেক দাম বাড়তি, ভালো কবুতর পাওয়া যায় না। তো যাই হোক, এটা কোয়ালিটি 100% আছে, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এটা আপনারা নিতে পারবেন একদম 1800 টাকা ফিক্সড, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম ডল পুতুল ভাই। ও বদরুল ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া কি দেখাইতেছেন ভাই মাশাআল্লাহ ভাই, সৌন্দর্য জিনিসটা কিন্তু সবারই পছন্দ, আপনার আমার আমার দর্শকদের, আসলে পৃথিবীর সব মানুষই কিন্তু চায় যে আমার কাছে সুন্দর কিছু জিনিস থাক।
জি ভাই অবশ্যই ভাই। ভাই এমন এমন লোক আছে মনে করেন টাকার দিকে চায় না ভাই।
দেখেন মাশাআল্লাহ, টাকার দিকে তাকায় না, অবশ্যই
কয় ভাই ভালো কোয়ালিটির কবুতর দিবেন, টাকা আপনি জানেন
অবশ্যই অবশ্যই, তাই বললে আবার এইটার দাম আবার বেশি দিয়েন না ভাই।
না, বেশি দিব না ভাই।
আচ্ছা এটা বদুল ভাই, সামনে যেটা আছে যে এটা কি মাদি, আর পিছনে যেটা আছে ওইটা নর।
এটা মাদি, এটা নর,
মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর কবুতর।
দোনোটা টাই দেখেন, আর টাই জি বুকের টাই, আর কড়িগুলো 100% দেখাই দেন,
আচ্ছা 100% টাই না? এই যে দেখেন টাই, আর করিগুলো তো 100% দেখাই দিমো। এই যে দেখেন মাশাআল্লাহ, এই দেখছেন 100% আপনার করি, এটারও করি দেখাই দিই মাশাআল্লাহ। এই যে দেখেন 100% করি, একটা করিও আপনারা মিস পাইবেন না, যে দেখাই দিলাম মাশাআল্লাহ। তাহলে ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই না মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই।
এই জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য কত হইলে ভাই বিক্রি করবেন?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় ভাই, এটার দাম পড়বে মাত্র 2000 টাকা
2000 টাকা, একদম 2000 ভাই।
ভাই। 100 টাকা সম্মান করতে পারবে জি, মাত্র 100।
100 টাকা সম্মান করতে পারবেন, মাত্র 100 ভাই। দেন ওইটাও 1800 দিয়েছেন, এটাও দিয়ে দেন 1800।
যান 1800 যান।
তো দর্শক এই জোড়াও কিন্তু মাত্র অনলি 1800 টাকা নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। এই জোড়াটা যদি আপনার পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। অনেক সুন্দর কবুতর দেখছেন, কালার এবং কোয়ালিটি দেখেন। এখানে রয়েছে চমৎকার একজোড়া মুখির কালেকশন। আসলে আজকে বদরুল ভাইয়ের কালেকশন দেখে আমি আসলে অনেক খুশি, অনেক খুশি, কারণ আজকে কিন্তু ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন করছে, কালেকশন দেখে আমি এত খুশি হইতেছি। বদুল ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর আমাদের দর্শকদের জন্য কালেকশন করার জন্য। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একজোড়া চকলেট কালারের মুখী, তবে এই কালারের একদম লাইট কালারের ভিতরে কিন্তু সচরাচর এমন পাওয়া যায় না মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন আপনাদের পছন্দ হবে 100% মার্কিং এক জোড়া কবুতর। বদুল ভাই, এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর, ফুল জেট ফুল স্প্রিং ভাই।
এটা মাদি। ন
হ্যাঁ, অস্থির ভাই, অস্থির।
জি
আজকে কি করলেন ভাই মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
জি ভাই, এটার দাম পড়ে মাত্র 1600 টাকা
1600 টাকা, একদম 1600 ভাই।
ভাই, 200 টাকা কম,
200 টাকা কম, 1400, এটাই লাস্ট।
1400। যান আরও 100 কম,
আরো 100 কম, 1300 মাত্র।
1300 টাকা ভাই।
দর্শক 1300 টাকায় দেখছেন ফুল জেড স্প্রিং মাশাআল্লাহ, অনেক সুন্দর একজোড়া কবুতর। আজকের কবুতরগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, যদি কোনো ভাইয়ের ভালো লেগে থাকে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। মাত্র 1300 টাকায় দেখেন এত সুন্দর কালার ভাই কোথাও পাইবেন না মাশাআল্লাহ। দর্শক ডাক দেখেন, অনেক সুন্দর ডাক মাশাআল্লাহ। একজোড়া রেসার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম আনকমন রেয়ার কালেকশনই বলতে পারেন। দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, আর দুইটাই সেম চেহারা সেম চোখ। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লাইট কালার মতো অসাধারণ এক জোড়া কবুতর একদম। এগুলা কিন্তু ভাই সচরাচর কারো কাছে পাওয়া যায় না, যেহেতু ভাই আপনাদের জন্য কালেকশন করে এর জন্যই কিন্তু দেখা গেল যে আনা মাশাআল্লাহ। এখন পর্যন্ত কিন্তু দেখতেই পাচ্ছেন নটা কিন্তু খুবই ডাকা রাখতেছে। আর বদুল ভাই, এই কবুতরের কোয়ালিটি কেমন হবে বলেন তো ভাই?
ভাই, একদম হাই কোয়ালিটি ভাই।
একদম হাই কোয়ালিটির মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর কালেকশন।
জি ভাই, সুইটেল কবুতর মনে করেন আমার ব্যবসা 7 বছরে আমি তো মনে হয় 3 জোড়া বিক্রি করছিলাম, এইটা হলো 4 জোড়া।
এইটা হলো 4 জোড়া, তাই নাকি ভাই?
জি, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
মাশাআল্লাহ, অ্যাভেলেবেল পাওয়া যায় না, না জুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, দুইটার চোখ কিন্তু একদমই সেম মাশাআল্লাহ। বড় ভাই ডিম বাচ্চা করছে তো, তো জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই। এটার দাম পড়বে ভাই মাত্র 2700 টাকা।
2700 টাকা, একদম 2700 ভাই।
যান ভাই 200 কম, যান আরও 200 কম, মাত্র 2300 টাকা।
200 কম 2500, আরো 200 কম 2300 মাত্র। দর্শক 2300 টাকায় খুবই চমৎকার একজোড়া আপনার চুইঠাল রেসার কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক একটা কালেকশন, একদম এক্সক্লুসিভ মাশাআল্লাহ, খুবই অ্যাগ্রেসিভ একটা পেয়ার। নটটা কিন্তু খুবই প্রচণ্ড প্রচণ্ড ডাকে, তো যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর বদুল ভাই, এই এক পেয়ারই তো আছে নাকি আর নাই?
জি, এক পেয়ারই আছে আর নাই।
তার মানে যে আগে টাকা দেবে সেই নিতে পারবে।
সুইটেল এক পেয়ার আছে, আর অন্য মনে করেন রেসার আছে।
অন্য আপনার রেসার কবুতর আছে কিন্তু চুইঠালে এক জোড়াই আছে, তো যদি কারো লাগে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
জি, এক জোড়াই আছে।
জানিও এটা আল্লাহর মতো হয়তো থাকবে না, যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া রেসার কালেকশন দেখতে পাচ্ছেন, সুপার মিলি রেসার কবুতর, মানে একদমই লাইট কালারের মধ্যে। অবদুল ভাই ডিম আছে দেওয়া যায় দুইটা, এ কি মুরগি ডিম নাকি?
জি ভাই, হ্যাঁ, ওদের এই ডিম
মাশাআল্লাহ বড় সাইজ আছে ডিমের। আর দুইটা চোখ শেপ গুলা দেখেন ভাই, কোয়ালিটি কেমন হবে ভাই?
কোয়ালিটি ভাই, রেসার কবুতর হাই কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ দুইটা চোখ একদম সেম।
জি,
আচ্ছা এটা জমছে ডিম ভাই,
ডিম ভাই জমানো, এটা 10-12 দিন হয়ে গেছে, আর 6-7 দিনের ভিতরে ডিম বাচ্চা ফুটবে।
তাই নাকি ভাই?
জি,
আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা কোনো ভাই জন্য এটার দাম পড়বে ভাই 2600 টাকা।
2600 টাকা, একদম 2600 ভাই।
যান 300 কম,
300 কম, তার মানে 2300, আরো 100 কম, 2200।
যান আর 100 কম একদম।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2200 টাকা। দয়া করে কোনো রকম দামাদামি করবেন না। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম লাইট কালারের ভিতরে ভাই, খুবই চমৎকার। দেখছেন এত লাড়তাছি এত লাড়তাছি, তারপরেও কিন্তু মনে করেন যে হয় ডিমের থেকে উঠতেছে না, কারণ এটা লক্ষ্মী কবুতর ভাই। ভাই মাশাআল্লাহ আরো একজোড়া রেসার, অস্থির কালেকশন ভাই, অস্থির কালেকশন।
জি ভাই,
চোখ শেপ কেমন ভাই
চোখ শেপ তো ভাই এটা
দেখাই দিই, এই যে দেখেন কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো না,
অনেক ভালো, মানে এটা জনসন বেলা তাই না
জনসন প্লাট লাইনের মাশাআল্লাহ। ভাই এখানে কি আছে?
ভাই, দুইটা জমানো ডিম আছে।
দুইটা জমানো ডিম আছে মাশাআল্লাহ।
জি,
এই যে দেখেন, দেখছেন দুইটা জমানো ডিম আছে। না বাবা তোমার ডিম নেই নেই আমি এনেই আছে, সমস্যা নেই। তো বড় ভাই এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে ভাই 2800 টাকা।
কত? 2800 টাকা, একদম 2800 ভাই।
যান ভাই 200 কম,
200 কম, 2600, একদম 2600।
একদম 2600।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2600 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি কোনো ভাইয়ের ভালো লাগে দুই ডিম জমা ডিম সহকারে আপনারা নিতে পারবেন মাত্র 2600 টাকা, একদম টপ কোয়ালিটির রেসার কালেকশন, বিশাল বড় সাইজ ভাই। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবজি রেসার মাশাআল্লাহ। এটারও আমি চোখ শেপগুলো দেখাই দিই। বদুল ভাই কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো না?
কোয়ালিটি ভাই, কোয়ালিটির কথা বলা লাগবে না, দোনোটা ভাই ট্যাগ করানো আছে।
আচ্ছা খামারির ট্যাগ লাগানো আছে মাশাআল্লাহ।
জি,
হাড়ির পায়ে যেটা বসে আছে কি নর, আর এটা মাদি।
এটা নর, এটা মাদি।
কি আছে ভাই এখানে? ডিম
ভাই নটটা উড়াই দেন, নট অনেক বিগ সাইজ।
অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
জি জি,
ডিম একটা না
ডিম হ্যাঁ একটা, আরেকটা দিব।
আরেকটা দিব? আরেকটা দিবে কিন্তু। দর্শক আপনারা দুই ডিম সহকারে নিতে পারবেন। নটটা দেখছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের নর মাশাআল্লাহ। তো বড় ভাই কত হইলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই মাত্র 2500 টাকা।
2500 টাকা, একদম 2500।
যান 200 কম,
200 কম 2300, আরো 100 কম 2200, একদম।
যান আরো 100 কম, একদম।
দর্শক আপনারা 2200 টাকা এই রেসার জোড়াটি নিতে পারবেন। দেখেন ডিমের থেকে উঠাই দিছে, আবার কিন্তু নির্লজ্জের মতো আবার মনে করেন যে যায় বসে, কারণ এগুলো লক্ষ্মী কবুতর। দর্শক এখানে রয়েছে আরো একটা রেসার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের ভাই রেসার। আজকে ভাইয়ের কাছে বরাবরের মতোই কিন্তু মানে আপনাদের মনের মতো চাহিদা সম্পূর্ণ কবুতর রাখার চেষ্টা করে, কারণ আপনারা টাকা দেওয়া জিনিস কিনেন, ভালো মানের জিনিস অবশ্যই কিনবেন। বদুল ভাই বামে যেটা আছে এটা
বামে যেটা, এটা হচ্ছে যে নর, এই এটা মাদি, নর
এইটা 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 মাদি আর ডানেরটা নর মাশাআল্লাহ। চোখ শেপগুলো আমি আপনাদের দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ এগুলো চেহারা দেখলে আপনারা বুঝতে পারেন যে কোয়ালিটি কেমন হবে মাশাআল্লাহ। ডিম বাচ্চা করে রানিং।
রানিং ভাই।
আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়াটার দাম পড়বে ভাই 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই।
ভাই 300 কম, যান 200 কম, বরাবর।
300 কম 2200, আরো 200 কম 2000 বরাবর। দর্শক 2000 টাকায় একদম টপ কোয়ালিটির রেসার কবুতর। হাইট দেখছেন কত লম্বা, কত উচ্চতা মাশাআল্লাহ। আর আমি আবারও চোখ শেপগুলো দেখাই দিই, দুইটার চোখ শেপ একদম সেম। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে। বাবারে ওরে বাবারে বদুল ভাই কি ছাড়লেন ভাই মাশাআল্লাহ। আরে বাপরে খেলা দেন মাশাআল্লাহ, আরে বাপরে বাপ, ও চমৎকার, একদম হাই কোয়ালিটির রেসার কবুতর। দেখছেন বউ পায়া মনে করেন যে সেই লেভেলের খুশি, মনে করেন যে ধাওয়া শুরু করছে তো করছে মাশাআল্লাহ। কোয়ালিটি কেমন হবে বদুল ভাই?
কোয়ালিটি ভাই Quality high quality,
high quality মাশাআল্লাহ। এই যে এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করা ভাই।
মাদি, ডিম বাচ্চা করা।
আর জোড়াটা কত দাম চাইতেছেন?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম ভাই 2500।
একদম কত? একদম 2500।
যান
একটু ছাড় মার দিবেন না ভাই?
যান 200 কম, একদম একদম।
200 কম, 2300, একদম 2300। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2300 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করেন। আর মাশাআল্লাহ কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, নটটা কিন্তু মাশাআল্লাহ সেই রকমের ডাকা ডাকে। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিতে হবে মাত্র 2300 টাকা। বদরুল ভাই, এ তো দেখা যায় আরো এক জোড়া পাগলা ছাইড়া দিচ্ছেন ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, ডাক দেখছেন তুফান ছুটে ফেলাইতেছে মাশাআল্লাহ, ডাইকা মাশাআল্লাহ।
জি ভাই,
কোয়ালিটি কেমন হয় বদরুল ভাই?
কোয়ালিটি ভাই আমার কাছে যত রেসার আছে সবাই হাই কোয়ালিটি ভাই,
সবই হাই কোয়ালিটির মাশাআল্লাহ। ডিম বাচ্চা করুন রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ভাই।
আর জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই 2600
2600, একদম 2600 ভাই।
ভাই, 200 কম
200 কম, 2400, একদম 2400।
একদম।
তো দর্শক এই জোড়ার দাম পড়বে একদম 2400 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা ভালো মানের রেসার কবুতর সংগ্রহ করতে চান, বাচ্চা উড়াইতে চান, আশা করি এই জোড়াগুলো আপনাদের পছন্দ হবে ভাই। কম দামে রেসার কবুতর পাওয়া যায়, আমিও আপনার কথা মানি, কিন্তু বাট ভালো জিনিস কিন্তু কখনোই আপনারা কম দামে পাইবেন না, ঠিক আছে? কোয়ালিটি যত ভালো হবে দাম তার একটু বেশি। যদি ভালো লাগে একদম 2400 টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ডাক্তার তারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আল্লাহ দর্শক এখানে রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ রেসার কবুতর। দেখেন সবজি রেসার, ডাইকা মনে করেন যে তুফান মানে বলাইতেছে। আজকে ভাইয়ের কালেকশন গুলো দেখা আমার অনেক ভালো লাগতেছে, জানি না আপনাদের কেমন লাগতেছে, অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। অনেক বড় সাইজে এগুলো সবগুলোই আপনার রেসার কবুতর, টপ কোয়ালিটি রেসার কবুতর। চোখ শেপগুলো তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। হাতের বামে যেটা আছে ভাই, এটা কি নর?
জি মাদি, ডিম বাচ্চা করানো রানিং
আর ডানে যেটা আছে মাদি। বদরুল ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার। তো জোড়াটা ভাই কত দাম চাইতেছেন?
2200 টাকা,
2200 টাকা, একদম 2200 ভাই।
200 কম, যান আরো 200 কম একদম।
200 কম 2000, আরো 200 কম 1800, একদম দর্শক মাত্র 1800 টাকা আপনার এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন। একদম বিগ সাইজের টপ কোয়ালিটির রেসার কবুতর। যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আমাদের দেশীয় কালারিং রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু একদমই একদম রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। মাক্সি কালারের ভাই না?
জি
মাক্সি কালারের ভিতরে। এটা সামনেরটা কি ভাই?
সামনেরটা মাদি, পিছনেরটা মাদি।
আর পিছনেরটা নর। দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার একদম বিগ সাইজের মধ্যে, যা কইবেন তাই শুনবো। খুবই ভদ্র আছে, লক্ষ্মী আছে মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার। এই জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে ভাই মাত্র 2000 টাকা,
2000 টাকা, একদম 2000 ভাই।
200 কম, আরো 100 কম একদম।
200 কম 1800, 1700, একদম দর্শক 1700 টাকা হলে সংগ্রহ করতে পারবেন ভাই। এটা কিন্তু একদমই বড় সাইজের মধ্যে, একদম সিরাজির সমান ভাই, একদম বড় সাইজের। যারা ঢাকার আশেপাশে আছেন সামনাসামনি আইসা দেখলে বুঝতে পারবেন যে এটা কত বড় সাইজের। যদি পছন্দ হয় ইনশাল্লাহ অর্ডার করে নিতে পারেন, একদম অনলি 1700। দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন। এক কথায় বলতে পারেন যে সিনেমাটিক একজোড়া কবুতর মাশাআল্লাহ, এত সুন্দর দেখছেন, ডলিউডের রাজা মাশাআল্লাহ, একদম খুবই চমৎকার ময়ূরী লক্ষা কালেকশন। হোয়াইট কালার মধ্যে সাদা দবদবা, একদম সাদার মধ্যে নেই কোনো কাদা মাশাআল্লাহ। বদরুল ভাই এটা বামে যেটা আছে এটা কি মাদি?
এটা হচ্ছে যে মাদি।
আর ডানেরটা নর। ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ, কোয়ালিটি তো ফার্স্ট ক্লাস ভাই। কত রাখবেন?
মাত্র ভাই 2000,
2000, একদম 2000 ভাই।
200 কম, 1800 একদম।
200 কম 1800, একদম একদম দর্শক 1800 টাকা হলে খুবই সুন্দর।
ভাই আমার কাছে 5 পেয়ার আছে বুঝছেন, এই এক জোড়া গ্যালারিতে দেখাইলাম, বাদ বাকি খাঁচায় খাঁচায় দেখাবো।
আচ্ছা 5 পেয়ার, আচ্ছা আরো 4 পেয়ার মানে আছে, তার মানে মোটে 5 পেয়ার।
আছে 5 পেয়ার।
আরে ভাই করছেনটা কি মাশাআল্লাহ। যারা 5 পেয়ার মানে বেশি লক্ষ সংগ্রহ করতে চান আশা করি সংগ্রহ করে নেবেন। খুবই ভাই চমৎকার চমৎকার, দেখছেন সৌন্দর্য হার মানাইবো ভাই। চল ভাই আরো এক জোড়া লক্ষার কালেকশন না মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে জেড ব্ল্যাক মাশাআল্লাহ।
জি, ব্ল্যাক কালার।
এটা সাইজে তো দেখা যায় বড় সাইজের ভাই।
জি
এটা হাড়ির উপরে যেটা বসে আছে কি মাদি, আর এই যে বাইরে যেটা আছে নর।
জি, নো ভাই ডিম আছে একটা।
এখানে কি আছে ভাই? ডিম আছে না? কয়টা? একটা, আরেকটা দিবে মাশাআল্লাহ।
জি, একটা দিবে।
জোড়াটা ভাই কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়াটা কোনো ভাই যেটা হলে দাম পড়বে 2000।
2000 টাকা, একদম 2000 ভাই।
যান 200 কম, যান আরো 100 কম, একদম।
200 কম 1800 টাকা, 1700 টাকা একদম দর্শক মাত্র 1700 টাকা আপনার ব্ল্যাক কালারের লক্ষার কালেকশন নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এটা কিন্তু আপনার এক ডিম দিছে, তার মানে আপনার এখানে 2 ডিম সহকারে কিন্তু আপনার এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন দ্রুত। দর্শক এখানে রয়েছে আরও এক জোড়া দেশি কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভাই। সিরাজি অত ফেলে যেও ভাই মাশাআল্লাহ, সাইজে দেওয়া যায় অনেক বড় সাইজে। বামেরটা কি নর?
এটা নরের মার্কিংটা দেখেন একদম।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মার্কিং পাইছে। আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং। জি,
কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা 2000 টাকা
2000 টাকা, একদম 2000।
ভাই, 200 কম, যান আরো 100 কম,
200 কম 1800, আরও 100 কম 1700 টাকা একদম দর্শক মাত্র 1700 টাকা নিতে পারবেন ভাই।
একদম 17।
একদম সিরাজের চাইতে বড় সাইজের, মার্কিংটা খুব ভালো লাগছে আমার কাছে। আর নটটা তো ডাকতেই আছে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দরভাবে ডাকে। যদি পছন্দ হয়ে যায় অবশ্যই আপনার নিয়ে নেবেন, কারণ আজকের কবুতরগুলো ভাই সবগুলো কবুতর দেখার মতো আরও আছে ইনশাল্লাহ দেখাবো, সাথেই থাকবেন। আর বদরুল ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক এখানে রয়েছে আরও একজোড়া মাশাআল্লাহ, দেখেন একদম বিগ বিগ সাইজের কালারিং রাসগোল্লা কবুতর, আকাশি কালারের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। এটা সামনে যেটা আছে ভাই বদরুল ভাই এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি
ডিম বাচ্চা করা রানিং ভাই।
রানিং
আরে দেখেন সাইজ কি মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের মধ্যে। এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই, এটার দাম পড়বে ভাই 2200 টাকা,
2200 টাকা, একদম 2200।
200 কম, আরো 200 কম, একদম।
200 কম 2000, 1800 টাকা একদম। দর্শক আকাশি কালারের রাসগোল্লা পাইতেছেন মাত্র 1800 টাকা। এগুলো আপনার 2500, আপনার 2600, 2700 টাকা অনায়াসে অনেকেই বিক্রি করে। তো ভাইয়ের কাছে আছে মাশাআল্লাহ, যদি পছন্দ হয়ে থাকে মাত্র অনলি 1800 টাকা নিতে পারবেন একদম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখছেন, এদের সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। সিরাজির সমান যদি না হয় ভাই মাগনা দেয়া দিব, আমি নিজে দেয়া দিব কিনা আপনাকে। এত বড় সাইজের মাশাআল্লাহ, আকাশি কালার মধ্যে দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, সর্বোচ্চ সাইজ, নর মাদি ভাই সেম টু সেম সাইজ মাশাআল্লাহ। এইটা সামনেরটা হচ্ছে এইটা মাদি না, আর এই যে এইটা নর।
জি, এটা রানিং।
ডিম বাচ্চা করা রানিং ভাই। ভাই জুটিগুলো তো অস্থির ভাই মাশাআল্লাহ, রাজকীয় জুটি দেখছেন নি, একদম বোম্বাই জুটির মতো মাশাআল্লাহ।
জি ভাই,
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে 2800 টাকা
2800 টাকা, একদম 2800 ভাই।
ভাই, 200 কম, যান 100 কম, একদম
200 কম, আরো 100 কম, 2500, একদম 2500। তো দর্শক এই জোড়ার দাম পড়বে একদম 2500 টাকা, কারণ এটার কোয়ালিটি একদম 100% কোয়ালিটি, মানে এক কথায় সর্বোচ্চ সাইজ, সর্বোচ্চ কোয়ালিটি, মানে এর উপরে কোনো কোয়ালিটি নেই, এত বড় সাইজ মাশাআল্লাহ। যদি পছন্দ হয়, ডিম বাচ্চা করে রানিং, একদম 2500 টাকা।
জি
যদি হয় তাহলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন। একদম বিশাল বড় সাইজের, দেখেন সাইজ আর কোয়ালিটি দেখেন। বাবারে বাবা, এত দেখা যায় জিম করে আইছে নাকি ভাই, এমনি করে একদম স্ট্রেট বাই একদম স্ট্যান্ড বাই খারাইছে মাশাআল্লাহ। দেখেন না দুইটার সাইজ এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার মিলি রেসারের বাচ্চা কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম লাইট কালারের মধ্যে, চোখ শেপগুলো দেখাই দিই মাশাআল্লাহ। দেখেন বাচ্চা হইলেও কোয়ালিটি কত সুন্দর মাশাআল্লাহ। কয় পরের বাচ্চা ভাই এটা?
ভাই, 2 একরের বাচ্চা
2-1 পরের বাচ্চা মাশাআল্লাহ। পেয়ারটা কত হইলে বিক্রি করবেন ভাই?
মাত্র 1300 টাকা,
1300 টাকা, একদম 1300 ভাই।
যান আরো 100 কম, একদম।
আরো 100 কম, 1200 টাকা একদম। দর্শক 1200 টাকা হইলে আপনারা এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন। দয়া করে এখানে কোনো রকম দামাদামি করবেন না, কারণ কোয়ালিটি যথেষ্ট পরিমাণে ভালো আছে। আর এগুলো কিন্তু মনে করেন যে আকাশ কিন্তু এখনো দেখে নাই বা উড়াউড়ি এখনো কিন্তু করে নাই। তো যারা বাচ্চা থেকে পালতে চান, ট্রেনিং দিতে চান, আশা করি এই জোড়াটা আপনারা নিয়ে নেবেন, কারণ খুবই ভালো কোয়ালিটি লাইট কালারের মধ্যে। আল্লাহ বদুল ভাই, অনেক চমৎকার এক জোড়া দেখা যায় আফসান বাগা গ্রিজেল কবুতর ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, আফসান বাগা গ্রিজেল রেসার কবুতর তো দেখছেন, এই যে বিউটি কবুতর দেন না মাশাআল্লাহ।
জি
এর শেপ গুলো যদি আমি বলি মাশাআল্লাহ, এই যে দেখেন শেপ গুলো মাশাআল্লাহ কত মোটা মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ। দেখেন এই যে শেপ গুলো দেন, কি ভাই কি কোন এগুলা, এত বড় সাইজের কবুতর আপনি কইতাছেন চিচি বাচ্চা, সত্যি ভাই মাশাআল্লাহ।
ভাই, সিসি বাচ্চা, সিসি বাচ্চা। জি জি সত্যি ভাই,
তাইলে তো হইছে কাম ভাই, এত সুন্দর কবুতরের কালেকশন করছেন, খুবই চমৎকার মাশাআল্লাহ। তো এইটা কত হইলে বদরুল ভাই তাহলে বিক্রি করবেন বলেন তো ভাই?
এটার দাম পড়বে ভাই 2800 টাকা,
2800 টাকা, একদম 2800 ভাই।
300 কম, 200 কম, একদম।
300 কম 2500, 200 কম 2300, একদম 2300। তো আরো 300 কম 2000 মাত্র।
যান আরো 300 কম, মাত্র 2000।
দর্শক 2000 টাকা একদম ভাই হাই কোয়ালিটির। মনে করেন যে এগুলো ইনপোর্টের বাচ্চা, ঠিক আছে, ইনপোর্টের বাচ্চা না হলে কিন্তু এত সুন্দর শেপ আসে না।
ভাই এগুলো ইনপুটেরই, ইনপুটেরই, এগুলো বাবা ফের ইনপুট,
ইনপোর্টেরই? আচ্ছা, তাহলে ধারণা ঠিকই আছে মাশাআল্লাহ। তো ইনপুট ছাড়া কিন্তু এত সুন্দর বাচ্চা আশা করা যায় না। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চার শেপগুলো আমি আরো একবার আপনাদের দেখাই দিই, কারণ পছন্দ হবে ভাই। এগুলো মনে করেন যে রানিং পেয়ারও নাই, ঠিক আছে, এরকমের কিন্তু রানিং পেয়ারও নাই মাশাআল্লাহ। অনেক সুন্দর শেপ আছে আর খুবই মনে করেন যে বড় সাইজ আছে, ভালো মানের কবুতর আপনারা নিতে পারেন একদম। তাহলে ভাই 2000, একদম 2000।
একদম 2000।
দর্শক কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম। মাশাআল্লাহ দেখেন বাঘের বাচ্চা মাশাআল্লাহ, কি ডাকটাই ডাকে না মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ অস্থির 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 কালেকশন মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একজোড়া আপনার পটার কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক প্রমানিয়াম পটার কবুতর, একটা হচ্ছে কি আপনার গ্রে কালার। ওরে বাপ রে বাপ, কি ফালটা দিছে রে ভাই, মাশাআল্লাহ, ওই কি মনে করেন যে হাডু ডুটু ডুডু ডুডু এডি খেলতেছে নাকি ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, যে ফাল দিছে আমি তো ভয়ই পেয়ে গেছি গিয়া। গ্রে কালারের ম্যাকপাই পরে এটা মাদি না, আর প্রমাণিয়াম পটার নর।
এটা মাদি না।
মাশাআল্লাহ, এটা আপাতত জোড়া দিচ্ছেন না?
জি ভাই,
আচ্ছা, জোড়া হিসাবে কত দাম রাখবেন ভাই? ওরে দেন ফাল, 3500 টাকা, একদম 3500 ভাই।
জোড়া হিসেবে ভাই 3500 ভাই, যান আরো 500 টাকা কম
আরো 500 টাকা কম, 3000 টাকা, একদম 3000।
একদম ভাই। জি,
আর যদি কোনো ভাই সিঙ্গেল নেয়
সিঙ্গেল যদি না, এটা আলোচনা সাপেক্ষে
আলোচনা সাপেক্ষে, তো কেউ যদি সিঙ্গেল নিতে চান আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তবে দুইটার কোয়ালিটি যে এটা কিন্তু একদমই রেয়ার, এটা বর্তমানে কিন্তু বাংলাদেশে পাওয়াই যায় না। খুবই সুন্দর একজোড়া আপনার গ্রে কালারের ম্যাকপাই পটার কালেকশন, এটা হচ্ছে মাদি।
ভাই। মাদি কিন্তু ফুলে না সচরাচর, দেখেন মাদি কিভাবে ফুলে রয়েছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে নর কবুতর, তাহলে জোড়া 3000, আর পার পিস নিলে আলোচনা সাপেক্ষে।
জোড়া 3000।
ভাই মাশাআল্লাহ, সিঙ্গেল একটা আপনার ইয়েলো কালারের ম্যাকপাই পটার কালেকশন, নর না মাদি?
এটা মাদি ভাই।
মাদি কবুতর, ওরে বাপরে, কুইন তো মাশাআল্লাহ, খুব সৌন্দর্যের অধিকারী ভাই।
জি জি ভাই,
এটা ডিম বাচ্চা করা মাদি, কত দাম চাইতেছেন ভাই?
রানিং পেয়ার ভাই। এটার দাম পড়ে ভাই মাত্র 2000 টাকা,
2000 টাকা, একদম 2000 ভাই।
100 সম্মান করবো,
100 সম্মান করবেন, 1900 টাকা একদম দর্শক, 1900 টাকা।
1900 টাকা,
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি কোনো ভাইয়ের ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই মাদিটা সংগ্রহ করে নেবেন। একদিন দেও বাবা, হাতের উপরে উঠে বয়ে পড়ছে মাশাআল্লাহ। তাহলে ভাই মাত্র 1900 টাকা একদম, দয়া করে দামাদামি করবেন না।
মাত্র 1900।
দেখেন তো আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসি, দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া আপনার গলার কালেকশন মাশাআল্লাহ। দেখেন এইটাও কিন্তু ডাকের রাজা মাশাআল্লাহ। আজকে সব হলো পাংখা কবুতর মাশাআল্লাহ। দেখেন এইটা ডাকতেছে নর, আর বামে যেটা আছে ভাই মাদি কবুতর না?
জি ভাই, জি ভাই, না ভাই,
হাড়ি দেন নাই এখনো? হাড়ি দেওয়া হয়নি মাশাআল্লাহ। মাদির বাপসাপ দেখে মনে হইতেছে যে হয়তো অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিব মাশাআল্লাহ।
জি ভাই,
তো এটা ডিম বাচ্চা করা তো না?
রানিং ভাই, মাত্র 2200 টাকা,
জোড়াটার দাম কত রাখবেন? 2200 টাকা, একদম 2200 ভাই।
200 কম,
200 কম, তাহলে 2000, আরো 200 কম 1800 একদম দর্শক 1800 টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
যান আরো 200 কম একদম।
ডাক দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ খুবই ভালো ডাকে, মানে ভালো মানের কবুতর তো ভাই ভালোই হইব তাই না? যদি কেউ নিতে চান একদম 1800, দামাদামি করা যাবে না। আর বদুল ভাই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।